আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপডেট তৈরির সময় বিকাল সাড়ে চারটা বাজিতেছে। দুপুর পর যে বৃষ্টির কথা বলেছিলাম তা আমাদের আপডেট টাইম হইতে দুই থেকে আড়াই ঘন্টা পিছিয়ে গিয়েছে। অলরেডি কিন্তু পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেছে নির্দিষ্ট টাইমে। অলরেডি রাজশাহীর কিছু অঞ্চলে বৃষ্টি শুরু হয়ে গেছে। রাজশাহীতে এই মেঘ ঘনীভূত না হয়ে এটি হয়েছিল ঝাড়খণ্ডে, পশ্চিমবঙ্গ হয়ে অলরেডি রাজশাহীতে প্রবেশ করেছে। রংপুরের কিছু অঞ্চলে প্রবেশ করতে চলেছে। এছাড়াও মেহেরপুরের কাছাকাছি পশ্চিমবঙ্গে আরও দুটি মেঘ ঘনীভূত হয়েছিল, যার একটি অলরেডি রাজশাহী বিভাগের পাবনায় প্রবেশ করেছে, আর একটি পশ্চিমবঙ্গের উপর অবস্থান করতেছে। মূলত এই সমস্ত মেঘের প্রভাবে কিন্তু রংপুর, রাজশাহী, ময়মনসিংহে বৃষ্টির সম্ভাবনা। সন্ধ্যার মধ্যে আরও ভারী আকার ধারণ করার সম্ভাবনা রয়েছে। যেরকমটা সকালের আপডেটে বলেছিলাম, আজকে প্রায় দেশের আটটি বিভাগেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আটটি বিভাগের বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ তীব্র বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। অলরেডি শ্রীলঙ্কায় কিন্তু তীব্র বজ্রপাত হচ্ছে। এছাড়াও একাধিক জেলায় রয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট বিকাল পাঁচটা থেকে রাত্রি দশটার মধ্যে সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের অলরেডি রাজশাহী শুরু হয়েছে, তবে ধাপে ধাপে জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, বগুড়া, সিরাজগঞ্জ তিনটা থেকে রাত্রি দশটার মধ্যে, যেহেতু বেশ কিছু অঞ্চলে শুরু হয়ে গেছে। ময়মনসিংহ বিভাগে পাঁচটা থেকে রাত্রি এগারোটার মধ্যে ময়মনসিংহের চারটি জেলাতেই। তবে ঢাকা বিভাগে পাঁচটার পর থেকে রাত্রি একটার মধ্যে টাঙ্গাইল, গাজীপুর, ঢাকা, সিরাজগঞ্জ, নরসিংদী, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ। এছাড়া খুলনায় ভারী আকার ধারণ করলে ফরিদপুর, মাদারীপুরেও হতে পারে। সিলেটের চারটি জেলাতেই সিলেটে হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার সহ রাত্রি আটটা থেকে রাত্রি দুইটার মধ্যে। বরিশাল সামান্য পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরগুনা, ভোলা, পটুয়াখালী তবে হালকা পাতলা মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তবে এই মুহূর্ত থেকে মাঝরাতের মধ্যে এই বৃষ্টি হতে পারে, যদিও সম্ভাবনা কম। খুলনা বিভাগের সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, কুষ্টিয়া, মেহেরপুর, মাগুরা। যেহেতু হালকা পাতলা মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে দুপুর দুইটার পর থেকে, তো বৃষ্টি হতে পারে এই মুহূর্ত থেকে মাঝরাতের মধ্যে। খুলনায় যদি মেঘ ভারী আকার ধারণ করে তাহলে কিন্তু ফরিদপুর, মাদারীপুরে বৃষ্টির সম্ভাবনা। তবে চট্টগ্রামে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলোতে বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, বগুড়া, সিরাজগঞ্জ, গাজীপুর, কিশোরগঞ্জ এই সমস্ত অঞ্চলে শিলাবৃষ্টি সহ কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। এছাড়াও এর আশপাশের জেলাগুলোতে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে।
তো ভিউয়ার্স, রাতের দিকে আবারও লাইভ আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনি কোন অঞ্চল থেকে দেখছেন, কতটা ম্যাচ হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।